গতকাল রবিবার দিবাগত রাতে ডিবি হেফাজতে থেকে ছয়জন সমন্বয়ক সহ সমন্বয়কের উপস্থিতিতে এক ভিডিও বার্তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল কর্মসূচি প্রত্যাহার ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ। কিন্তু তাদেরকে অস্ত্রের মুখে জিম্মি করে তাদের দ্বারা এই বিবৃতি দিতে বাধ্য করেছে বলে দাবি করেছেন রিফাত শহীদ এবং মোহাম্মদ মাহিন। তারা তাদের ফেসবুক ওয়ালে এসব সম্পর্কে লেখেন, আজ তাই সারা দেশে বিক্ষোভ কর্মসূচি এবং প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। গতকাল থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ বিবৃতির মাধ্যমে জানান, জোরপূর্বক গোয়েন্দা বিভাগ দ্বারা যে বিবৃতি কেন্দ্রীয় সমন্বয়কদের দিয়ে আদায় করা হয়েছে তা তারা প্রত্যাখ্যান করেছেন। তারা জানান, সকল শহীদ শিক্ষার্থী ও সাধারণ মানুষের উপর নির্যাতন, হয়রানি, সুষ্ঠু বিচার ও আমাদের অন্যান্য সকল দাবিতে আমরা অবিচল থাকব। তারা আরও বলেন, আমরা স্পষ্ট বলতে চাই, যতদিন পর্যন্ত জিম্মি করা সমন্বয়কদের মুক্তি দিয়ে তাদের স্বাধীনভাবে নিরাপদ স্থানে থাকার ব্যবস্থা করা হচ্ছে না, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। তারা বলেন, তারা শহীদের রক্তের সাথে বেইমানি করতে পারবেন না এবং আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা অমানবিকভাবে আন্দোলন দমন করার জন্য যেভাবে হত্যা, গুম এবং মামলা করা হয়েছে তার তীব্র নিন্দা জানিয়েছেন শিক্ষার্থীবৃন্দ। তাই তারা আজ থেকে তাদের ৯ দফা দাবিতে আবারও রাজপথে থাকবেন বলে জানিয়েছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ।